কার্তিক মাসের পূর্ণিমাকে বলা হয় রাস পূর্ণিমা। বৈষ্ণবদের কাছে এই তিথি খুবই পবিত্র ও গুরুত্বপূর্ণ। এই পূর্ণ তিথিতে কি করলে পরিবারের মঙ্গল হবে? রাস পূর্ণিমার দিন দেবী লক্ষ্মীরও পুজো করা হয়। এই দিন ভোরে স্নান সেরে শুদ্ধ বসনে পুজোর ঘরে গিয়ে নতুন বসন পরান মা লক্ষ্মীকে। মা লক্ষ্মীর বিগ্রহ বা পটে নিবেদন করুন ফুলের মালা। মা লক্ষ্মীর সামনে প্রদীপ ও ধূপ জ্বালাতে ভুলবেন না। তারপর মা লক্ষ্মীকে প্রসাদ ও নৈবেদ্য নিবেদন করুন। ১ টাকার একটি মুদ্রা ভালো করে গঙ্গা জলে ধুয়ে তাতে দিন ঠাকুর ঘরের রাখা মা লক্ষ্মীর গোলা সিঁদুরের ফোঁটা। এরপর ধান, দুব্বা ও ফুল সমেত ওই মুদ্রা নিবেদন করুন মা লক্ষ্মীর পায়ে। মা লক্ষ্মীর পদতলে দিন এই মুদ্রা। তারপর সন্ধ্যাবেলায় বাতি দেওয়ার পর ওই মুদ্রা নিজের কপালে ঠেকিয়ে প্রণাম করে রাখুন আপনার সিঁদুরের কৌটোয়। প্রতিদিন স্নান করে ওই সিঁদুর নিজের কপালে পরুন। তবে হ্যাঁ, চুল খোলা অবস্থায় সিঁদুর পরবেন না, চুলটা আগে বেঁধে নেবেন। পারলে মা লক্ষ্মীর সিঁদুর একটা পুটলিতে রেখে আপনাদের তোষকের নিচে রেখে দিন। তাহলে দুজনের মধ্যে কলহ, দাম্পত্য ও অশান্তি দূর হবে। এতে করে স্বামীর সর্বাঙ্গীন কল্যাণ ও মঙ্গল হবে।